ফের বড়সড় দুর্ঘটনায় ভারতীয় রেল। হাওড়া থেকে মুম্বইগামী হাওড়া সিএসএমটি এক্সপ্রেসের ১-৮ বগি ঝাড়খণ্ডে বেলাইন হয়েছে বলে জানা গেছে। মঙ্গলবার ভোর 3:45 নাগাদ চক্রধরপুরের রাজাখার সোয়ান ও বড়াবাম্বু রেল স্টেশনের মাঝামাঝি ঘটেছে এই দুর্ঘটনা। এখনও পর্যন্ত অনেক যাত্রী আহত হয়েছেন বলে খবর। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক, তাদের হাসপাতালে পাঠানো হয়েছে। রেল সূত্রে খবর, যে ১-৮টি কামরা বেলাইন হয়েছে তার মধ্যে ১-৬টি যাত্রীবাহী কামরা, বাকি দুটির মধ্যে একটি ট্রেনের বিদ্যুৎ সংযোগের কামরা এবং অন্যটি প্যান্ট্রিকার। যে জায়গায় মুম্বইগামী ট্রেনটি দুর্ঘটনার কবলে পড়েছে তার কাছেই একটি মালগাড়িও বেলাইন হয়েছে। তবে এই দুটি দুর্ঘটনার সঙ্গে কোনো যোগ রয়েছে কিনা তা এখনও জানা যায়নি। দুর্ঘটনার সময় মুম্বই মেলের গতি ছিল প্রায় ১১৫ কিমি। মালগাড়ির লাইনচ্যুত হওয়া একটা কামরা মুম্বাই মেলের লাইনে চলে আসে বলে জানা যাচ্ছে। তাতেই ধাক্কা লেগে দুর্ঘটনা কিনা সেটা দেখা হচ্ছে। রেল সূত্রের খবর, চক্রধরপুর থেকে ইতিমধ্যেই রিলিফ ট্রেন রওনা দিয়েছে দুর্ঘটনাস্থলে। রেলের আধিকারিকরাও ঘটনাস্থলে পৌঁছেছেন। স্থানীয় গ্রামবাসীরা হাত লাগিয়েছেন যাত্রীদের বাঁচাতে। উদ্ধার কাজ শুরু করেছে রেলের টিমও। হাওড়া স্টেশনে খোলা হয়েছে হেল্প ডেস্ক নম্বর 03326382217 এবং 9433357920।